এই সংসারের মধ্যে যত জন্ম আছে না, 84 লক্ষ জনির মধ্যে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, স্থাবরা বিংশলক্ষতি, এই বনস্পতি মানে গাছপালা লতা ইত্যাদি 20 লাখ বার জন্ম হয়। আমাদের জন্ম 84 লাখ বার হয়। কতবার বলো? 84 লক্ষ। 84 লক্ষের মধ্যে জলজা নবলক্ষাণী, 9 লক্ষ জলচর রূপে আমরা জন্ম নিই। একবার মাছ হতে হলো, একবার কুমির হতে হলো, একবার মহারাজ ছোট কোনো পোকা হতে হলো জলের, একবার আরো কোনো পোকা হতে হলো। জলের মধ্যে 9 লক্ষ জীব হয়। জলচর জীব কত লক্ষ হয়? দেখো, আজকে 21st সেঞ্চুরির মধ্যে এখন গিয়ে বৈজ্ঞানিকরা এখনো পর্যন্ত সার্চ করে করে, রিসার্চ করে করে তারা সব মিলিয়ে মোট মাঠ 8,36,37,000 এতগুলো জলীয় জীব তারা কালেকশন করেছে, জানতে পেরেছে। তাও বিগত 200 বছর ধরে রিসার্চ চলছে, ইংরেজদের আমল, ব্রিটিশদের আমল থেকে। আর আমাদের শাস্ত্রের মধ্যে হাজার হাজার বছর আগে থেকেই লেখা রয়েছে জলজা নবলক্ষাণী, জলচর জীব 9 লক্ষ হয়। কত হয়? স্থাবরা বিংশলক্ষতি। আর স্থাবর মানে এই গাছপালা লতা পাতা এগুলো 20 লক্ষ রকমের হয়। কত রকমের? এই পৃথিবীর মধ্যে 20 লক্ষ প্রকারের স্থাবর মানে গাছপালা আছে। খেজুর, আম, পিপল, বট, অশ্বত্থ, মাধবী, এই কত আমরা তো নামও জানি না। হ্যাঁ, বনস্পতি বিজ্ঞান, বনস্পতি বিজ্ঞানকে কি বলে? হ্যাঁ, যারা সায়েন্সের ছাত্র রয়েছে, বটনি, বটনি বলে না? তো ওইটার মধ্যে কত রকমের মহারাজ কত কিছু দেখা যায়। তা বৈজ্ঞানিকরা এখন পর্যন্ত 16-17 লক্ষ রকমের স্থাবর মানে গাছপালা ইত্যাদির নাম কালেকশন করেছে, বলে এতগুলো আছে। আমাদের এখানে আগের থেকে লেখা আছে স্থাবরা বিংশলক্ষতি, 20 লক্ষ স্থাবর জনি আছে। প্রেম সে বলো। কৃময় রুদ্রলক্ষকাহ, আর 11 লক্ষ কৃমির জন্ম আছে। এই যে ছোট ছোট কৃমিগুলো হয় না, পোকামাকড়, ছোট ছোট যে পোকামাকড়গুলো হয়, এগুলো 11 লক্ষ প্রজাতির হয়। কত রকমের? তাহলে বিচার করে দেখো, আমাদের 84 লক্ষ জনির মধ্যে কত কিছু পার করে আমাদেরকে আসতে হচ্ছে। জলচর জীব, নভচর জীব, তারপরে পাখিদেরও এরকম অনেক প্রজাতি রয়েছে, পশুদেরও অনেক প্রজাতি রয়েছে, তারপরে তোমার স্থাবর প্রজাতি রয়েছে, মানে এই গাছপালা ইত্যাদি এগুলো রয়েছে, কৃমি রয়েছে। এই সব কিছু পার করে আসার পরে চতুর্লক্ষাণি মানবাহা, মনুষ্য জন্ম 4 লাখ বার হয়। কতবার?
জোরে বলো, 4 লাখ। চতুর্লক্ষাণি মানবাহ, 4 লাখের মধ্যে কোন সময় আফ্রিকায় জন্ম দিয়ে দেবে, কোন সময় ইউরোপে জন্ম দিয়ে দেবে, কোন সময় চীনে জন্ম দিয়ে দেবে, কোন সময় মেয়ে হয়ে জন্ম দিয়ে দেবে, কোন সময় ছেলে হয়ে জন্ম দিয়ে দেবে, কোনো সময় ল্যাংড়া করে জন্ম দেবে, কোনো সময় লোলা করে জন্ম দেবে, কোনো সময় কানা করে জন্ম দেবে, কোনো সময় কানে বেড়া করে জন্ম দেবে। কত রকমের মনুষ্য জন্ম, তাই তো? তুমি কি মনে করছো এই সুস্থ সবল শরীর পেয়েছো এমনি পেয়ে গেছো? তার জন্য অনেক কিছু পার করে আসতে হয়েছে। তারপরে গিয়ে হয়তো কোনো ভাগ্যে ভারত ভূমিতে জন্ম পেলে, আর সেই ভারত ভূমির মধ্যেও যখন জন্ম পাবে, সেই জন্মের মধ্যেও আস্তে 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 করতে করতে তারপরে শাস্ত্র বলছে অন্তর্যোনি চ ব্রাহ্মণাঃ, তার মধ্যেও 4 বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তা শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, তারপরে গিয়ে অন্তিম জন্ম হলো ব্রাহ্মণ জন্ম। 84 লক্ষ যোনির মধ্যে সব থেকে অন্তিম, সব থেকে শেষ, সব থেকে লাস্ট জন্ম হলো কিসের? জোরে বলো, ব্রাহ্মণের জন্ম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তো ব্রাহ্মণ জন্ম নিয়ে যদি কেউ সৎকর্ম না করে, ব্রাহ্মণ জন্ম নিয়ে কেউ যদি ভগবানের ভজন না করে, তাহলে তার মনে জানো কি এই সংসারের মধ্যে বাকিদের জন্য তো তাও কিছু না কিছু চান্স আছে বলে আগে আবার জন্ম পাবো, তারপরে হয়তো আবার জন্ম পাবো, তারপরে হয়তো আবার জন্ম পাবো। কিন্তু ব্রাহ্মণ জন্ম নিয়েও কেউ যদি সৎকর্ম না করে, কেউ যদি সৎপথে না চলে, তার মানে মনে রাখবে 84 লক্ষ জনই তাকে আবার রিপিট করতে হবে। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে এই মনুষ্য জন্ম অনেক সৌভাগ্যে পাওয়া গেছে, তার জন্য যত পারবে এই মনুষ্য জন্মের মধ্যে সৎকর্ম করে নাও, সৎকর্ম করে যাও। এরপরে দ্বিতীয়বার আর এই মনুষ্য জন্ম পাবে তার কোনো গ্যারান্টি নেই। মানুষ জন্ম अनमोल রে, इसे मत माटी में मोल रे, अब जो मिला है फिर ना मिलेगा, कभी नहीं कभी नहीं कभी नहीं রে। যত পারবে তত হরিভজন করে যাও, দ্বিতীয় আর মনুষ্যের উদ্ধারের কোনো রাস্তা নেই। তুমি মনুষ্য জন্ম পেয়েছো, তার মানে হরিভজন করার সময় পেয়েছো। তাই এখানে নলকুবর মণিগ্রীব ভগবানের স্তুতি করে তাই বলছেন, বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াম, নিজের জিহ্বা দিয়ে যেন সবসময় আপনার গুণগান করতে পারি প্রভু। আর হস্তৌচ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ, নিজের হাত দিয়ে আপনার সেবা করতে পারি, মন দিয়ে আপনার চিন্তা করতে পারি। স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে, মাথা দিয়ে যেন আপনাকে প্রণাম করতে পারি। দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনুনাম, নিজের দৃষ্টি দিয়ে যেন সবসময় আপনাকে দর্শন করতে পারি। মনুষ্য জন্ম নিয়ে যদি গোবিন্দের সেবাই না করতে পারলাম, ঠাকুরের গুণগানই না করতে পারলাম, তাহলে গাধা গরু হয়ে করব?
হ্যাঁ, গাধা, গরু, কুকুর, বিড়াল, ছাগল, এরা ঠাকুরের ভজন করতে পারে? পারে কি? তা মনুষ্য জন্ম পেয়েছো, এই জন্মকে সাকার করো, এই জন্মেই নিজের উদ্ধারের রাস্তা প্রশস্ত করো, দ্বিতীয় আর কোনো চান্স নেই। প্রেম সে বলো।
কোথাও কোথাও বলা হয়েছে যার কাছে গুণ নেই, যার মধ্যে কোনো গুণ নেই, তার জীবন ধিক্কার। কেচিদ বদন্তি খিল বেদ পুরাণ বেত্তা। কেউ বলছেন যে শাস্ত্র জানে না, গ্রন্থ জানে না, যার মধ্যে শিক্ষা নেই, তার জীবন বৃথা, তার জীবন ধিক্কার। কিন্তু গুণীজন কি বলছেন? নারায়ণ স্মরণহীন জন জঘন্য। শাস্ত্র বলছে, গুণীজন বলছে, যে নিজের জীবনে হরিনাম করেনি, যে নিজের জীবনে গোবিন্দকে একবার ভুলেও স্মরণও করেনি, তার জীবন হলো ধিক্কার। প্রেম সে বলো। হরিনাম ছাড়া এই জীবন বেকার, এই মানব জীবন বেকার, এর কোনো দাম। মনে রাখবে, এই সংসারের মধ্যে সবকিছু কাজে লাগে, কিন্তু সব কাজে লাগে। হাতিও কাজে লাগে, ঘোড়াও কাজে লাগে, গরুও কাজে লাগে, ছাগলও কাজে লাগে। আর জীবিত থাকার নয়, মরার পরেও কাজে লাগে। ছাগলের চামড়া কাজে লাগে কিনা? ভেড়ার চামড়া কাজে লাগে কিনা? ভেড়ার উল, গায়ের যে লোমগুলো কাজে লাগে কিনা? গরুর চামড়া কাজে লাগে, হাতির দাঁত কাজে লাগে, গন্ডারের চামড়া কাজে লাগে, লাগে তো? সিংহের চামড়া কাজে লাগে, বাঘের চামড়া কাজে লাগে, হরিণের চামড়াও কাজে লাগে। হাথি কে দাঁতন সো খিলৌনা বনে ভাঁতি ভাঁতি, छारी की खाल कछु पानी भर लाए हैं। सिंह गेंडन के खाल को बांधत सिपाही लोग, सिंहन की खाल राजा रानी को सुहाए हैं। कहे कवि दया राम राम के भजन बिन, मानुष की खाल कछु काम नहीं आए। গন্ডারের চামড়াও কাজে লাগে, ছাগলের চামড়াও কাজে লাগে, বাঘের চামড়াও কাজে লাগে, কিন্তু মানুষের চামড়া কোনো কাজে, মরবে দুদিন পরেই পচে যাবে, রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরা উপশিরা তোমার ছিন্ন ভিন্ন হবে।
পড়ে রইবে পথের উপর। তাই তো মনুষ্যের কোনো গতি নেই। তাহলে মানুষের দেহ কোন কাজে লাগে? বলে একমাত্র রামকে ভজন বিনা, হরিনাম ছাড়া, গোবিন্দের ভজন ছাড়া এই দেহ আর অন্য কোনো কাজে লাগে না। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে, রাধে রাধে।
কি সম্ভব নেই তার কৃপায়। কেন? তিনি হলেন আনন্দ স্বরূপ। তিনি কে? স্বয়ং আনন্দ স্বরূপ। তার সবকিছুই আনন্দময়। তাকে দেখলেও আনন্দ, তার কথা শুনলেও আনন্দ, তার চিন্তন করলেও আনন্দ, তাকে গালি দিয়েও আনন্দ। প্রেম সে বলো। দেখবে যখন নিরাশা হয়ে যায়, মন খারাপ, সংসারের চিন্তা, সব অবসাদ, সব টেনশন, যখন অনেক রকমের সমস্যা আসে, তখন দেখবে অনেকে ভগবানকেও গালি দেয়, তাই না? হ্যাঁ, ভগবানের জন্য হচ্ছে, ভগবান আমার এই করে দিল, ভগবান ওই করে দিল। তো ভগবানকে বলেও মনে শান্তি, আনন্দ হয়, তাই তো? অন্য কাউকে বলবে সঙ্গে সঙ্গে মারা ডান্ডা নিয়ে আসবে মারতে, ঝগড়া হয়ে যাবে, হয়ে যাবে তো। কিন্তু যখন তাকে বলবে মন খুলে, তখন তার মধ্যেও আনন্দ হয়, মন শান্ত হয়ে যায়, মনের পীড়া, মনের কষ্ট, মনের ব্যথা সব সেখানে গিয়ে একদম শেষ হয়ে যায়, শিথিল হয়ে যায়। দুনিয়ার সামনে কাঁদবে, মানুষ বলবে নাটক করছে, তাই তো? দুনিয়ার সামনে কাঁদবে, মানুষ বলবে নাটক করছে, ড্রামা করছে। তার সামনে কাঁদো, সেখানে কেউ কিছু বলার নেই, মন একদম হালকা হয়ে যাবে। কেন? পবিত্রতা সেখানে আছে। কামনা আমাদের মধ্যে আছে, তার মধ্যে নেই। সে তো নিষ্কাম, সে হলো মধুর। তুমি তার যত কাছে যাবে ততই আনন্দ অনুভব করবে, ততই শান্তি অনুভব করবে। তার সবকিছু মধুর, সবকিছুর মধ্যে আনন্দ। আধরম মধুরম নয়নম মধুরম হসিতম মধুরম, সবকিছু মধুর। হৃদয়ম মধুরম গমনম মধুরম মধুরাধিপতেরখিলম মধুরম। তার হাসিও মধুর, তার চোখও মধুর, তার কানও মধুর, তার কথাও মধুর। বেণুর মধুর রেণুর মধুর পাণির মধুর পাণো মধুর।
তার বেণুও মধুর, তার চরণের রেণুও মধুর, তার সবকিছু মধুর। তা আনন্দ তো শুধু একমাত্র তার কাছেই আছে, দ্বিতীয় আর অন্য কোথাও আনন্দ পাবে না। বাকি সংসারের মধ্যে শুধু আবর্জনা আছে। সংসারে কি আছে? শুধু আবর্জনা আছে, ওখানে আনন্দ নেই। আনন্দ তো একমাত্র শুধু তার শ্রীচরণেই।